হে গাইস, তো আমি এখন রেডি হয়ে গেছি মার কাছে শেষবারের মতো আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো চলো আইবুড়ো ভাতের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আইবুড়ো ভাতের যে রান্নাটা করেছে আমার মেজো বোন রান্না করেছে, কারণ আর আমার ছোটো বোন কেটে কুটে দিয়েছে, কারণ মা আর বাবু তো ছোটোছুটি করছে কাল যেহেতু বিয়ে।
আর আমি কেটে কুটে দিয়েছি, আমার হাত কেটে গেছে।
তো চলো মা এখন খাবার আনছে আমার জন্য, তো তোমরা দেখতে থাকো কি রান্না করেছে আমার মেজো বোন আমার জন্য। এখানে ছোটো বোন বসে আমার জন্য থালা সাজাচ্ছে। ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছে মেজো বোন, সাথে পায়েস মিষ্টিও আছে।
শঙ্খ বাজাও কেউ। ও তোমার বাচ্চা বাচ্চা লাগছে, মনেই যাচ্ছে না তোমার বিয়ে হচ্ছে, এই তোমার মেয়ের বিয়ে হচ্ছে।
চোখ বাচ্চা লাগে, বাচ্চা না
বাবুর বুড়ো বুড়ো লাগছে, চশমা পরেছে।
বাবুর পাশে একটু বসি,
হুম, এই পেছন লাগবে, পেছন লাগবে।
বাবুর পাশে একটু বসি, বুড়োর পাশে ছুরি।
দাদুকে দেখো, দাদু জানতে
দাদুরা লাগা।
এই এইসব দেবো
মেহেন্দি উঠে গেছে,
তোর মেহেন্দি কই? আবার যাও, এতে লাগাসনি
তোর ভাত
আগে পায়েস দাও।
তো?
জামাই না লেগে যান না, ধুয়ে দিয়েছে
ধুয়ে দিছিস মেহেন্দি?
কি জামাই লাগিয়ে দিয়েছে সেই দেখো।
জামাই লাগানো পাটি,
যা বলে তাই বলে, এইগুলো ডিনার সেট দিয়ে ভালো মানাচ্ছে।
পায়েসটা হেভি হয়েছে।
ডিনার সেট দিয়ে মানা।
না না, এমনি থালায় এ করতে তো, এখন এতে করতে আরো বেশি
ওরে বাবা, ডিনার সেটে বাজনা।
ও ফেটে যাবে, অত জোরে তো কেউ না ফাটবে না,
হ্যাঁ,
ফাটবে না এমনি। আর বলে ডিনার সেট।
মেলামাইন মেলায় ধপাস ধপাস করে মারে না।
কাঁচ এই মাটি পরে মাটি হাতে না, হাত দিয়ে দিলেই
হ্যাঁ,
ওই একটুখানি
বাবা একটু ধরো।
হাত দে না, অন্য পড়ে যাবে।
এমনিতে হয়, সব ফেটে
খাবাতে হাত দিয়ে খাওয়াতে হবে।
হাত দিয়ে খাওয়া হচ্ছে। এই চুপ কর, ক্যামেরায় সব উঠে গেল। এ মা নমস্কার দে।
পয়সা দাও, নমস্কার দেবো তো, পয়সা টয়সা দাও,
আমি বলছি নমস্কার দাও। ছি ছি।
পয়সা দিচ্ছে।
আশীর্বাদ করো।
সুখী থাক, ভালোভাবে সংসার করবি, একদম যেন বদমাশি করবি না, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবি।
আর শ্বশুর শ্বশুর ওরাই সব, আমরা কিছু।
আমাদের কথা চিন, আমাদের কথা
আর একজন কে দেবে দিক, তারপরে আমি দিয়ে দেবো, হয়ে যাবে।
ও দিদা আসো, দিদা।
আমার আর পাচ্ছি না।
দিদা দিচ্ছে সেদিনকে, দিদা দেবে না।
দে, হ্যাঁ চুপ কর তো, কিছু হয় না।
আমাদের কথা একদম ভুলে যাবি।
দাদা
এই দেখো দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। রে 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 রে।
কানতে
এই তাহলে ফোন করে আমি বারণ করে দিচ্ছি যে বিয়ে করবে না। হ্যাঁ বিয়ে করবে না, ফোন করে বারণ করে দিচ্ছি।
আরে হ্যাঁ, কি কি বলছে তো সেটা? ওই দেখ কি এমন কথা বলে
ওই দেখ,
এই পরের ভিডিওগুলো ভালো হবে।
এর আগে।
উপরে যে একটুখানি বয় গে তা বসুন ওই
ও হাত দিয়ে ভেঙে নেবে, হাত দিয়ে ভেঙে নেবে তো।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও,
আর দিতে হবে না,
আর দিয়ে দাও
তোমাদের চামচের অভ্যাস নেই না,
কি দেবো?
না, ওদের মাংস
ও তাপ দেবো, তা
ওটা কি আছে?
জল দাও ওর গালে আর তাপ দাও।
দাও।
আশীর্বাদ বুড়ি হয়ে যাচ্ছে।
পানি জল
আচ্ছা চাবি টাবিগুলো কোথায়? এদিকে লাগিয়ে দে।
আর ভোরবেলা উঠতেই হবে ভিডিও করার জন্যে।
ওরে আমার বাবা।
এই দে ওই দে,
অ্যাক্টিংটা দুজন
অ্যাক্টিং করতে দে।
মরে গেছে।
হচ্ছে কোন সিরিয়াল বলতো, কে আপন কে পর, মার হচ্ছে ফেভারিট সিরিয়াল।
হাসছে।
এই কিরম কান্না। ওই দা মা, ও মা তোমার ফেসিয়াল নষ্ট হয়ে গেছে।
মিষ্টি খাওয়া বন্ধ হয়ে গেছে।
ও ভেবে পাচ্ছে না হাসবে, হাসবে না কাঁদবে, ও হাসবে না কাঁদবে,
আমরা নাটক করতে নাটক করতে
হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না।
আমি বলছি তুমি কাঁদবে না।